আজকে আমাদের আবার পাস্তা নিয়ে এসেছি তোমাদের কাছে। পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এর ভিতরে কপি আর গাজর সিদ্ধ করা হয়েছে, এগুলো পুরো সব সিদ্ধ। আজকে একটু অন্যরকম করে করা হবে। দেখো সব সিদ্ধ করে নেওয়া হয়েছে। এবার ডিম ভেজে নেওয়া হচ্ছে। এটা ডিম আগে ভেজে নেওয়া হচ্ছে। এর ভিতরে অনেকটাই পেঁয়াজ কাটা হয়ে গেছে। এর ভিতরে সস, দেখো সব রকম মশলা, সব রকম মশলা দিয়েছে। আবার দুধও, ভিতরে দুধ আছে। এই সব আর কুচি কুচি করে দেখো, এগুলো কিন্তু রসুন, কাঁচা রসুন দেওয়া হয়েছে। ভিতরে
স্ক্রিন রেকর্ড কর, বান্ধবীদেরকে দেখাবি।
রসুন দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো কিন্তু ছোটো ছোটো রসুন কেটে এই দুধ দিয়ে এই মশলাটা করা হয়েছে।
ও মা, তুমি কি পেঁয়াজ দিয়েছো তুই দেখো নি?
ডিম ভাজার পরে ওর ভিতরে পেঁয়াজ ছাড়া হয়ে গেছে। আস্তে আস্তে সব রকম আবার সেই গাজর আর কপি ভাজা হচ্ছে। সন্ধ্যার সময় এইসব টিফিনে খুবই ভালো লাগে খেতে। পরিমাণ মতো দেখো লবণ ছড়িয়ে দেওয়া হলো, পরিমাণ মতো,
মশলা নিয়ে।
পরিমাণ মতো দেখো পাস্তা ঢেলে দেওয়া হলো, পরিমাণ মতো বলছি। সব সবজি সিদ্ধ করে হালকা তেলে ভাজা, হালকা। আর সব পাস্তা এখন সব ছেড়ে দেওয়া হলো। তারপরে দেবো ম্যাগির মশলা, ম্যাগির মশলা। এবার ছাড়া হলো দুধ। তোমরা শুনেছো ডিমের ভেতরে কখনো দুধ দেয়? হ্যাঁ, ডিমের মধ্যেও দুধ দেওয়া যায়। এতটা তো ফেলে দেওয়া যাবে না, সবই আমরা খেতেই হবে রান্না করছি যখন। তারপরে চলে এলাম সেই সব রকম রসুন টসুন দিয়ে যে মশলাটা তৈরি হয়েছে সেই সব মশলা সব ছাড়া হলো। সেই রকম কি সুন্দর একটা গন্ধ আসছে, হেভি সেন্ট। দেখো আমার আস্তে আস্তে কিন্তু পাস্তাটা হয়েই যাচ্ছে রান্না। চেক করে দেখ কেমন হয়েছে, টেস্ট হয়েছে সব রকম।
হুম।
টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আর এরকম করে রান্না করে হালকা একটু চিনি দিতে হবে আর হালকা একটু গরম মশলা।
চিনি।
আমার রান্না শেষ কমপ্লিট। এরকম করে বাড়িতে তৈরি করে খেও। টাটা। ভালো লাগলে লাইক শেয়ার করো, কমেন্ট।